সেটা উত্থাপন করতে পারবে ওপেনলি।
উপজেলা, ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন একই সঙ্গে করার প্রস্তাবনা দেওয়া হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন।
সেটার জন্য যে
একই সাথে সরকারি চাকরি বা অন্য পেশার সাথে জড়িত নাগরিকরা কাউন্সিলর মেম্বার প্রার্থী হওয়ার বিষয়টি থাকবে প্রস্তাবনায়।
আমাদের কাছে একটা দিক নির্দেশ,
রবিবার সকালে নগরের একটি অভিজাত হোটেলে স্থানীয় সরকার কমিশনের মতবিনিময় সভায় এমনটি জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ।
সরকারের পাঁচ বছর মেয়াদ, পাঁচ বছর মেয়াদ শুরুতে যদি আপনার নির্বাচনটা হয়ে যায় তাহলে তারা পাঁচ বছরই সরকারের সাথে মেয়াদে কাজ করবেন, অ্যানুয়াল বাজেট করতে পারবেন, পঞ্চবার্ষিক পরিকল্পনা করতে পারবেন। এখন যদি এক একটা নির্বাচন এক সময় হয়, ইউনিয়ন এক সময়, উপজেলা এক সময়, পৌরসভা এক সময়, তাহলে কিন্তু সরকারের সময়ের সাথে, সরকারের বাজেট দিয়ে বছরের সাথে, সরকারের প্ল্যানের সাথে এটা সম্পর্ক থাকছে না।
মতবিনিময় সভায় অংশ নিয়েছে চট্টগ্রাম জেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সাবেক মেম্বার, চেয়ারম্যান সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা।
যেই লোকটা পাওয়ার কথা বা যারা।
মতবিনিময় সভায় নির্বাচনের বিধি সংস্কারের পাশাপাশি উঠে আসে স্থানীয় সরকার বিভাগের বিভিন্ন অনিয়ম ও অব্যবস্থাপনা। এছাড়াও আইনের অস্পষ্টতা, ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগ তুলে ধরেন সাবেক জনপ্রতিনিধিরা।
একজন নির্বাচিত প্রতিনিধি, একজন নির্বাচিত প্রতিনিধি দেড় লাখ দুই লাখ ভোট পেয়ে আমরা নির্বাচিত হয়েছি, কিন্তু আমাদেরকে দেখি দুই মাস এক মাস পর পর, বিশেষ করে আমার চেয়ারম্যান এখানে আছেন, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমি আমরা তিনবার সাসপেন্ড হয়েছি। আমাদের চোদ্দ সাল যখন নির্বাচিত হলাম, আমাদেরকে কোনো কথা নাই, কোনো কিছু নাই আমাদের সাসপেন্ড। কিন্তু স্যার এই সাসপেন্ডটা, এই উপজেলা পরিষদের যে সাসপেন্ড করা হয় অনৈতিকভাবে, এটা যদিও সাসপেন্ড করতে ক্ষমতা থাকে তাহলে এমপিকে সাসপেন্ড করতে হবে। যারা এমপি হয় তাদের সাসপেন্ড হয় না, কিন্তু আমরা কেন সাসপেন্ড হবো?
সুপারিশ হবে স্থানীয় সরকারের যে মেম্বার চেয়ারম্যান যারা থাকবে, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থাকবে, তাদের অবশ্যই শিক্ষক শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে। একজন মেম্বার কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে, একজন চেয়ারম্যান কমপক্ষে ইন্টার পাস, এইচএসসি পাস থাকতে হবে। বিগত সময়ে যেইভাবে ভোটের লুটপাট হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোট ডাকাতি হয়েছে, তা যাতে বন্ধ হয়।
আমি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দোতে ছিলাম, এরপরও শুনছি কোনো সময় অডিট হয়নি, হ্যাঁ, ডিপার্টমেন্টাল অডিট বা কমার্শিয়াল অডিট এগুলো করা দরকার।
যেন আমি গত একুশ সালে নির্বাচন করছি, আমাকে নিজেও ঢুকতে দেয় না, কোনো সেন্টারে ঢুকতে দেয় নেই, কোন সেন্টার আমি যেতে পারি নাই। তাতে আমি ওটা বলবো স্যার, মোটামুটি যেন শক্তিশালী নির্বাচন হোক, মানুষ জনগণ যাকে ভালো লাগে তাকে ভোট হোক।
অতীত কাজের যে ইতিহাস, যাকেই যেখানে দায়িত্ব দেওয়া হয় তার অতীত কাজের রেকর্ডগুলো যেন বিবেচনায় নেওয়া হয় এবং আইন যেটা থাকে সেইটা যেন পরিপূর্ণভাবে আহ, প্রয়োগ করা হয়, সেই বিষয়টাই আমি বলবো স্যার, আর কিছু বলবো না।
স্থানীয় সরকারকে শক্তিশালী করতে চাইলে স্যার কতগুলো জিনিস আছে কিছুতেই করা যাবে না, আর কতগুলো বিষয় আছে যেগুলো অবশ্যই করতে হবে স্যার।
কোন বিষয়গুলো স্যার কিছুতেই করা যাবে না স্যার, আমি এই বিষয়ে একটু আলোকপাত করতে চাই। প্রথমত স্যার, কেন্দ্রীয় পর্যায়ে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে আমাদের এই পার্লামেন্ট সদস্য যারা আছেন।
এদিকে নির্বাচনে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার নিশ্চয়তা চেয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে স্যার। আমরা স্যার যখন ইউএনও ছিলাম, এসিল্যান্ড ছিলাম, অনেক দিনের স্যার, আমি ইউএনও ছিলাম ছয় বছর, এসিল্যান্ড ছিলাম দুই বছর। এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও স্যার আমাদেরকে নির্বাচনের ডিউটি দেওয়া হতো না স্যার। কোন বিবেচনায় এটা করা হতো স্যার, এটা আমি আপনার কাছে স্যার, আপনার বিবেকের কাছে দিলাম স্যার। সো স্যার, যাদের দক্ষতা যোগ্যতা থাকা রয়েছে তাদেরকে যেন স্যার নির্বাচনের সাথে কানেক্ট করা হয়।
বিগত সরকারের আমলে নির্বাচন ব্যয়বহুল ছিল বলে জানিয়েছেন সংস্কার কমিশনের চেয়ারম্যান। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নির্বাচনের সময় স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের অধীনে খরচ হয়েছে তেইশ হাজার কোটি টাকা।
নির্বাচনে দেখলাম, আমি নির্বাচন কমিশন থেকে তথ্য নিয়ে দেখেছি, গত সময়, এই গত গভর্নমেন্টের সময় যে নির্বাচনগুলো হয়েছে উপজেলা, ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, এখানে খরচ হয়েছে তেইশ হাজার কোটি টাকা। উনিশ উনিশ লাখ লোককে নিয়োগ করা হয়েছে, দিন লেগেছে দুইশো পঁচিশ দিন সব মিলিয়ে তফসিলের সময়। তাহলে এই জিনিসটাকে আমরা অনেক এক্সপেন্সিভ, অনেক সময় ক্ষেপণকারী এবং একটা নির্বাচন দেশে অনেক অস্থির।
স্থাপন করেছেন। এর বাইরে গিয়ে আমার মনে হয় স্যার এই দুটো বিষয়।
Debashis Chakraborty, Cvoice twenty four, Chattogram.